A few moments later.
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি আজকে স্কুলে গেতাইছি, তোমাদেরকে আমাদের স্কুলটা দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন টুকটুকির অপেক্ষা করতেছি, টুকটুকি তো আসতেছি না, টোটো। তো দেখো আজকে কি ওস পড়ছে, ঠান্ডা একদম পুরো ঠান্ডা পড়ছে এই যে। তো প্রায় নয়টা বাজে এখন, নয়টার দিকে আমি ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখতে দেখতে যে একটা টোটো এসে গেল, তো আমি এখন টোটোর মধ্যে চড়মু, তারপরে ভিডিওটা দেখতে থাকো। তো এখন টোটোর মধ্যে চললাম আমি, এই যে গেতাইছি। হাইস্ট ওস পড়ছে রে। তো হাইস্ট ওস পড়ছে, এই যে কিচ্ছু দেখা যায় না। দেখো এই যে এই যে টোটোর মধ্যে চললাম আমরা দুজন। তো এখন আমরা মেন রোডে চললাম। আঙ্গের স্কুলে গেতে প্রায় পনেরো মিনিট লাগে। তো ওই যে মেন রোড, তাও কিচ্ছু দেখা যায় না। এই যে দেখো তোমরা, মানে সব গাড়ি চলো চলে গেতেছে লাহে লাহে, বড় বড় গাড়ি জিন্না অন্য অল্প স্পিড যা। তো আমরা প্রায় স্কুল পাইলাম, আর অল্পটুকু আছে জায়গা, দুই মিনিটের মতো আছে, তাই আমরা স্কুল পামু। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এই যে নামলাম, এখন স্কুলের সামনে নামলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে স্কুলটা দেখামু।
A few moments later.
এই যে এটা আমাদের স্কুল, একটা বিল্ডিং হয়েছে কিছু কিছুদিন আগে। তো এখন আরো বিল্ডিং এর কাম চলতেছে ডাইন সাইডে, মানে বেড়া দিছে, এই যে সাইডে বেতি দিয়ে বেড়া দিছে, তোমরা দেখতে পারতেছো। আর সরে আছে সাহস কে বিল্ডিং উপরে ওঠা নাকসাল রে।
বিল্ডিং এর উপরে মানে আমি উঠ পারছিলাম, উঠে তোমাদেরকে দেখা পারছিলাম। তো আজকে আমি উঠলাম না, তো আর একদিন আমি তোমাদেরকে দেখাবো বিল্ডিং এর উপর থেকে ভিডিও করে একটা। তো গাইস আঙ্গের এখন স্কুল ছুড়ে এলো, তো এখন আমি এখানে খাড়া হয়েছি, মানে একটাও গাড়ি পাইতেছি না। তো এখানে প্রায় বিশ মিনিটের মতো আমি দেরি করলাম, তাও গাড়ি আসতেছে না। তো বসে আমি এখানে বসে আছিলাম। তো যে ওস পড়ছাল সকালে, এই যে এখন তো অল্প ওস কমছে, পুরা ওস আসাল। একটা টোটো পাইলাম, তারপরে এখন গেতাইছি। তো সকালে তোমরা তো দেখলাই কীরকম একদম ঠান্ডা ওস পড়ছাল, কিছুই দেখা যায় নাই। তো এখন এই যে ওস অল্প কমছে, দেখো কি সুন্দর ভিউ, একদম সুন্দর সুন্দর জায়গা একদম। দেখতে পাচ্ছ এটা আমার মামা হয়, এই যে এই যে দেখো পেটসা করবা এই যে দেখো, ওই এমবি ঘুরাও।
A few moments later.
এটা খাটাং ছাড়া হবে।